আসসালামু আলাইকুম, আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আমি গরুর জন্য ঘাস কাটতেছিলাম, তো সেই অবস্থায় একটা জিনিস দেখলাম, আমি আপনাদেরকেও দেখাই একটা জিনিস। মানে ছেলেপেলে দেখি চিল্লা চিল্লি করতেছে, তখন বুঝি নাই যে জিনিসটা কি, মানে এখন দেখলাম যে জিনিসটা কি। দেখেন তো চিনেন নাকি জিনিসটা? ওয়েট, তারপরে দেখি যে বানর, দুইটা বানর, আর একটা কই,
হুম
আর একটা কোন আমরা
ও হ্যাঁ হুম
বিল্লালে না, ও আর একটা ওখানে চলে গেছে। মানে দুইটা বানর একসাথে। এই একটা ভালো করে এখানে দেখা যাচ্ছে না, আর এটা এটারে সুন্দরভাবে দেখা যাচ্ছে। মানে এখন হচ্ছে যে ফলের সময়, প্রতি বছর এই সময় আসে ফল বলতে, আগে আসতো আমের সময় সাধারণত, এখন বড়ই আছে, বড়ই টড়ই খাই আর সেরকম থাকে। তবে মানুষের উৎপাতের কারণে এরা সাধারণত থাকে না, চলে চলে যায়। বেটা এখন কাঁঠাল গাছের উপর যায় বসে আছে, সুন্দরভাবে বসে আছে। আ আয় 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 আয়, ওইটা আরামে চুপচাপ ওই যে তাকাইছে। আ আ আ আয় আয় আয়, ও আরামে বসে আছে। আর এটা তো মনে হচ্ছে এ মনে হয় হাফ লেগে গেছে, চুপচাপ বসে আছে। এটি ছেলে ফেলে সব ওই পাশে ওইদিকে চলে গেছে। কাক চিল্লাচ্ছে, কাকের তো বাসা আছে।
করতে কিছু করলে না কি যেন বুঝলাম না।
ওই কুকুরের আছে সাহসই তো না এর কাছে আসার, মানে কুকুর কিন্তু আছে দাবড়ায় ঠিকই আছে, হ্যাঁ, কিন্তু ওটা হচ্ছে যে পোষ মানা কুকুর তো এই জন্যে।
কিন্তু আবার
তবে ওরা তো চিল্লানি উচিত ছিল।
এই তাহার হয়।
তাকাইছে রে, ও মানে খুঁজতেছে, মানুষ খুঁজতেছে, মানুষ না তো ওর ওর সঙ্গী খুঁজতেছে। হ্যাঁ চলে যাচ্ছে। ওর পায়ে অনেক কিছু একটা হয়েছে, লক্ষ্য করছিস? না না, ওই পাটা মানে কি আঘাত টাঘাত করছে, এই জন্য এরকম করতেছে। আর আর একটা গেল কই, ওই যে বাচ্চারা সব চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, দুইটা একসাথে, ওই যে একটা ওদিকে চলে যাচ্ছে, চলে গেছে, আর একটা এখানে বসে আছে, ওর কাছে আর যাবো না। ওই যে আর একটা ওই যে চলে গেল। যাক থাকেন, আমিও বাড়ির দিকে যাই। বাড়ির দিকে বলতে এটাই, এটা আমাদের বাড়ি, এটা মুরগি ফার্ম। কলা গাছ লাগাইছি এখানে, কিন্তু হচ্ছে না ভালোভাবে, জোর পাচ্ছে না রোদ না লাগার কারণে। ধন্যবাদ সবাইকে।